আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো দুই চাকার মুসাফির চ্যানেল আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যাচ্ছি আমাদের নরসিংদী প্রাণ কেন্দ্র, বিনোদন কেন্দ্র, ফ্রি বিনোদন কেন্দ্র যেটাকে বলা হয়, নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ। আর আমরা ওইখানে যাচ্ছি কেন? ওইখানে যাচ্ছি নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই সূর্যমুখী ফুলের একটা বিশাল বাগান হয়েছে, যেটা আসলে গত বছর ছিল আপনার ব্রিজের শুরুতেই একটু ভিতরে, কিন্তু এবার একবার ব্রিজের সাথেই করছে। তো মোটামুটি সবাই যাচ্ছে, আর যেহেতু মোটামুটি ফুল প্রায় শেষের দিকে, তো চিন্তা করলাম আমি তামান্না একটা ঘুরে ঘুরে আসি এবং আপনাদেরকে দেখা আসলে বর্তমান পরিস্থিতি কী আছে, আপনারা কীভাবে আসবেন বা আসতে পারবেন কি না। তো সেই ক্ষেত্রে মানে আজকে চিন্তা করলাম যে যাওয়া যাক, যেহেতু রৌদ্র উঠছে, কিন্তু আজকে আবার মোটামুটি রৌদ্র উঠছে, এই কারণে আর সিদ্ধান্ত যাই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসুন সূর্যমুখী বাগান যাওয়া যাক আর দেখি পরিস্থিতি কী অবস্থা আছে।
আসছি আর আমরা আসছি নরসিংদী সূর্যমুখী ফুলের বাগানে। আমার সাথে আছে তামান্না। তো বন্ধুরা দেরি করবো না, আসুন যাওয়া যাক বাগানের ভিতরে, কারণ আমরা বাগানের সামনে আছি আর কি। আর গত বছর তো অবশ্যই আপনাদেরকে বাগানটা দেখাইছিলাম, এবার আরো সুন্দর করছে আর অনেক কিছু অ্যাড করছে এটার সাথে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসুন। আমরা গত বছর যে জিনিসটা দেখাইছিলাম আপনাদেরকে সেটা কিন্তু এইবারও আছে, এই যে আপনারা একটু দেখুন। গত বছরের ন্যায় এবছরে কিন্তু একটা ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন বাগানের ভিতরে প্রবেশ করব এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন যাওয়া যাক। এবারের যেই মানে সূর্যমুখী বাগানের যেই মানে দৃশ্যটা, সেটা আসলে অনেক ভিন্ন আমার কাছে মনে হইতেছে।
তো বন্ধুরা, আপনারা ড্রোন শট দেখছেন, মোটামুটি যতটুকু পারছি, পারি না তারপরে দেখানোর চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাগানের যে ওনার, যে মালিক আর কি, সাইদ ভাই আর শরীফ ভাই, ওনারা আমার সাথে আছে। তো ওনাদের থেকে একটু আসলে জানবো কেন কি কারণে এই বাগানটা দিছে আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা মূলত এটা দিছি আপনার বিনোদনের জন্য এবং প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে আর কি। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে, দেখা যাচ্ছে আমরা এখান থেকে ফসল উৎপাদন করতে পারলাম, পাশাপাশি মানুষ এখানে ঘুরতে পারলো, বিনোদন করতে পারলো। কারণ নরসিংদী শহরে দেখা গেছে বিনোদনের তেমন জায়গা নাই। আমরা ভাবলাম প্রাকৃতিক পরিবেশের মধ্যে যারা যেন সপ্তাহে একদিন ছুটি কাটাইতে পারে, সেজন্য আমরা এই উদ্যোগটা নেওয়া আর কি।
যাক ভালো।
আসসালামু আলাইকুম। জি, এর আগে একটা নরসিংদীতে ছিল, নাগরিয়াকান্দিতে। এবার আমরা তাদের দেখি উদ্বুদ্ধ, মানে তাদের দেখে আমরা এটা করার আগ্রহ নিছি এবং খুব সুন্দরভাবে করছি। খুব দূর দূরান্ত থেকে এবং ঢাকা থেকে এবং দেশের বিভিন্ন জেলা থেকে এখানে পর্যটন আসা শুরু করছে। আমরা মূলত মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্যই এটা করা এবং এর মাঝে আমরা যেই সূর্যমুখী থেকে যেই তেল সেটাও আমরা সংগ্রহ করতে পারবো। মূলতই ছিল মানুষকে পর্যটন, মানে নরসিংদীতে একটা পর্যটনমুখী হিসেবে গড়ে তোলার জন্য এটা আমরা এই প্রথমবার করছি। ইনশাল্লাহ সামনে আরও সুন্দরভাবে এবং ভালোভাবে বিশাল আয়তন নিয়ে করার চেষ্টা করব। সবাইকে আসার এবং সবাইকে এখানে আসার দাওয়াত রইল। এটা নরসিংদী নাগরিয়াকান্দি সেতুর পূর্ব পাশে 600 থেকে 700 মিটার দূরত্বে মাত্র, নরসিংদী শহর থেকে খুবই নিকটে।
না, আরেকটা কথা কিন্তু ভাই, সেটা হচ্ছে কি আপনার ওই যে সামনে যেটা আছে ওইটার জন্য কিন্তু এটা কিন্তু মানে ব্যাকআপ হয়েছে।
জি জি জি, ওইটা ছোট।
আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, আমি কিন্তু গত পরশু দিন ড্রোন শট দেখছি।
জি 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 জি।
তো ড্রোন শট দেখার পর আমি চিন্তা করতেছি এই লাল বিল্ডিংটা তো ওইখানে নাই, ওই যে লাল টিনটা তো ওইখানে নাই, কি ব্যাপার, এটা কোন জায়গা থাকতে পারে?
না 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 না। জি জি জি।
পরে চিন্তা করলাম এটা তো হয়েছে কি ওই যে কি জানি বলে ওই, হ্যাঁ ওই সাইডে হইতে পারে।
বুদিয়ামার।
পরে চিন্তা করে পরে আমি এখানে আসছি।
জি,
তো যাই হোক বন্ধুরা,
ওই সাইডের যেই ইয়াটা আছে আপনার বাগানটা আছে, ওইটা একদম ছোট এবং ওইটার ফুল মরে টরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এটা হচ্ছে নরসিংদীর ভিতরে আমাদের এটা সবচেয়ে বড় বাগান এবং সৌন্দর্য বেশি।
এবং একটা কথা কিন্তু বলে নেই, এই যে এখানে কিন্তু অনেকগুলা কিন্তু ফটোশুটের জায়গা আছে, যেটা গতবার ছিল না।
জি।
গতবার শুধু জাস্ট আমরা হয়তো আমার ভিডিওতে দেখছেন যে আমরা কিন্তু ফুলের মাঝখানে হাঁটাহাঁটি করছি, কিন্তু এবার কিন্তু ভাইয়ারা কিন্তু প্রায় 8 থেকে 10টা কিন্তু ফটোশুটের জায়গা করছে, যেগুলো কিন্তু আসলে গতবার ছিল না। তো যাই হোক, ভাইয়াদের জন্য শুভকামনা রইল। আর বাগানটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখুন। আর কীভাবে আসবেন সেটা অবশ্যই আমি নিচে লিখে দিব, আপনারা দেখে অবশ্যই আসবেন। এখানে অনেক মানুষের সমাগম, মধু খাচ্ছে। এটা কিন্তু গত বছর কিন্তু অনেক ছিল, কিন্তু এইবার কিন্তু মোটামুটি কিন্তু তাই বললেই চলে। আর আমরা হয়তো শেষ মৌসুমে আসছি, তা তেমন না, কারণ আমরা শেষ প্রান্তে আসছি আর কি, কারণ বাড়ির কাছে সবাই অনেকে ট্রেন ফেন করে, ফিল করে, এই অবস্থা আর কি আমাদের। এই সাইডটার ফুলগুলো অনেক সুন্দর। আর গত বছর কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে কি জানি বলে আপনার ওই একটা সাইড ছিল অনেক উঁচা, কিন্তু এদিকটার ফুলগুলো আসলে অনেক সুন্দর। এই যে তামান্না, হ্যাঁ কি বলো,
এই ফুলটা সবচেয়ে সুন্দর।
গতবার না ফুল নিতে চাইছিলে, এবার নিবা না?
হ্যাঁ।
এই যে এখানে কিন্তু মৌমাছিরা কিন্তু মধু সংগ্রহ করতেছে, দেখেন আপনারা।
এই যে এখানে কিন্তু বাগানে গাছ উঁচা, এই উঁচা থাকার কারণে আপনার কি হয়েছে, ওই এখানে একটা সুন্দর মানে মাচার মতো করছে আর কি, যেটা। সালাম আলাইকুম ভাইরা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি ভাই। এখান থেকে আপনাদের পুরাটা বাগান একবারে দেখা যায়।
স্যার মানে
তো আপনারা দেখছেন বন্ধুরা যে এখানে একটা মাচা সিস্টেম করছে, যেটা আসলে খুবই সুন্দর। আর ফুলগুলো কিন্তু আমার থেকে অনেক উঁচা, মানে আমার থেকে অনেক উপরে। আমি 5 ফিট 5, এটা মনে হয় 6 ফিটের উপরে হবে গাছগুলো। আমি কিন্তু গাছের ভিতর দিয়ে হাঁটতেছি। যাই হোক, এটা হচ্ছে গিয়ে বাগান। আর এখন একটু সামনে যাবো, সামনে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর কি। আচ্ছা, এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর করছে, পিছনে যে জায়গাটা আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনার সূর্যটা পশ্চিমে চলে গেছে, এখানে ছবিগুলো সুন্দর উঠবে না। এটা যদি এখানে না করে যদি আপনার সামনে করতো, তাহলে মনে করেন যে বিকালে যারা আছে তারা ছবি উঠাতে পারতো, কিন্তু এটা এরকম মানুষের জন্য করছে, পার্সোনাল মানুষের জন্য। একটা ফুলের সাথে দাঁড়িয়ে আছো, হ্যাঁ, একটা ফুল ছবি উঠাবা। তো এ হচ্ছে আমাদের সূর্যমুখী ফুলের বাগান।
ক্লিয়ার বোনা যায় না।
তো এই মোটামুটি বড় না ছোট না, তো এটাই হচ্ছে, আর বেশিক্ষণ দেখারও তেমন কিছু নাই। তো এখান থেকে এখন সামনে যাব।
কেমন লাগছে ঘুরে?
প্রাকৃতিক পরিবেশ যেহেতু ভালোই লাগছে।
ও যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নরসিংদী সূর্যমুখী ফুলের বাগান। আর মোটামুটি বড় না ছোট না, কারণ এটা তো চিড়িয়াখানার মতো বড় হবে না, ছোট্ট বাগান। তো আপনারা সবাই আসবেন। আর এখান থেকে বিদায় নিতেছি। আশা করি সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।